চা শ্রমিকদের যে এলাকা বসবাস করে বাগানের ভিতরে কিছু সুন্দর জায়গা আছে, সেই জায়গাটি দেখাচ্ছি। পাশাপাশি একটি ব্রিজ।
আপনাদেরকে এই ব্রিজটি দেখাচ্ছি। এটি তেলিয়াপাড়া সুরমা চা বাগানের ভিতরে। আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর এই ব্রিজটি। হ্যাঁ, সুমন সাহেবের হাতে করা।
এটি খুবই সুন্দর এলাকা। এটা সুরমা চা বাগানের ভিতর। এখানে যে নদীর মতো যে ঝিলটি দেখা যাচ্ছে, এখান থেকে বালু উত্তোলন করে থাকে। এই খুব সুন্দর এলাকা। এই হচ্ছে পাশেই চা বাগান, এর নিচেই এখান থেকে বালু উত্তোলন করে থাকেন।
বালি উত্তোলনের, এখান থেকে বালি উত্তোলন করা হয়ে থাকে।
বালু উত্তোলনের
সুন্দর এলাকা। বাগানের শ্রমিকরা কাজ করে সবাই বাসা ফিরছেন। তারা সকলেই এই চা বাগানে কাজ করে থাকেন, চা বাগানের শ্রমিক। ভাইজান, কি কাজ করে ফিরলেন?
কৃষিখাতে টমেটো খেতে।
সময় ঠিক আছে। বাগানে আপনাদের বাড়ি কি এখানে?
হ্যাঁ, আমাদের বাড়ি সামনে।
আপনার নাম?
অজিত।
অজিত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অজিত বাবুর কাছ থেকে শুনলাম ওনারা বাগানে কাজ করে থাকেন। এটি চা বাগান এবং চা বাগানের পাশাপাশি টমেটো বাগানেও কাজ করে তারা এখানে ফিরেছেন। এটা সুরমা চা বাগান। এই হচ্ছে সুরমা চা বাগান।
আপনারা এই মেইন রোডে থেকে সুরমা চা বাগানের ভিতরে যেভাবে যাওয়া যায় সেই রাস্তাটুকু আপনাদেরকে কিছুটা দেখাচ্ছি। দুপাশে চা বাগান, মাঝখান দিয়ে মাটির রাস্তা। কিছুক্ষণ গেলেই এই সুরমা চা বাগানের ভিতর। এই যে এখানে পাশেই গ্রাম, এখানে যে করতো এখান থেকে বালু উত্তোলন করে থাকে। পাশে এই গ্রামের চিত্র এবং সেই ব্রিজটি।